আইল শব্দটি যুক্ত আছে, যেমন বাসাইল, ঘাটাইল, ডুবাইল, নিকরাইল ও রামাইল। অনেকের ধারণা টাঙ্গাইলের অন্য স্থানের নামের সাথেও সামঞ্জস্য রেখে ঘটনা প্রবাহে টাঙ্গাইলের নাম হয়েছে। আবার অনেকের ধারণা পার দিগুলিয়া মোর্জায় 1866 খ্রিস্টাব্দে টানআইল নামক একটি থানা প্রতিষ্ঠিত হয়েছিল, যা সময়ের সাথে সাথে টাঙ্গাইলে রূপান্তরিত হয়েছে। টাঙ্গাইল জেলার অধিকাংশ অঞ্চল উঁচু ও ঢালু প্রকৃতির হওয়ায় স্থায়ীভাবে আইল শব্দটি দ্বারা সীমানাকে বোঝানো হয়। এই আইল শব্দটির সাথে টানযুক্ত হয়ে টান আইল গঠিত হয়, যা পরে টাঙ্গাইল নামে পরিচিত লাভ করে। আবার কারো কারো মতে ব্রিটিশ শাসনামলে মোগল প্রশাসন কেন্দ্র যখন আটিয়াতে স্থাপন করা হয়, তখন এই অঞ্চল জমজমাট হয়ে ওঠে। সে সময়ের ঘোড়ার গাড়ি ছিল একমাত্র যাতায়াতের বাহন। টাঙ্গাইলের এই স্থানীয় লোকেরা বলতো ঘোড়ার গাড়িকে টাঙা। বর্তমান শতকের মাঝামাঝি পর্যন্তও অঞ্চলে টাঙা গাড়ির চলাচল স্থলপথে সর্বত্র। টাঙ্গাওয়ালদের বাসস্থানের সীমানাকে টাঙ্গা প্লাস আইল এভাবেই যোগ করে হয়েছে টাঙ্গাইল। এই মতটি অনেকে পোষণ করেন। আইল শব্দটি কৃষিজমির সঙ্গে সম্পর্কিত। এই শব্দটি আঞ্চলিকভাবে বহুল ব্যবহৃত শব্দ। টাঙ্গাইলের ভূপ্রকৃতির অনুসারে স্বাভাবিকভাবে এর ভূমি উঁচু এবং ঢালু। তাই এই ভূমিরূপের কারণেই এই অঞ্চলের হয়তো পূর্বে টান আইল বলা হতো, যা বর্তমানে টাঙ্গাইল নাম ধারণ করেছে।